আমাদের হাতের কাছে ফ্রিতে যে ঘাস লতাপাতাগুলো আছে এগুলোকে আমরা কার্প জাতীয় মাছকে ফ্রিতে খাওয়াই মাছের ফিড চাহিদাটা কমাতে পারি, সেই সাথে সাথে মাছের গ্রোথটা ঠিক রেখে বছর শেষে একটা ভালো মানের কিন্তু উৎপাদন এই প্রজেক্টগুলো থেকে করতে পারি। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের পুকুর পাড়ের ঘাস বা লাগানো যে নেপিয়ার ঘাসগুলো আছে এগুলো বা কলা পাতা বা সেই সাথে সাথে আমাদের আশেপাশে যে জলজ উদ্ভিদগুলো আছে বা প্রজেক্টের পাশে যে খাল বিলগুলোতে জলজ উদ্ভিদগুলো হয় এগুলো আমাদের প্রজেক্টে দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে মাছের খাদ্য খরচটা কমাতে পারি। আপনি যদি 70 বা 80 দশকের দিকে লক্ষ্য করেন তাহলে সেই সময় থেকেই মূলত হচ্ছে এই যে কার্প জাতীয় মাছকে খাদ্য ভালোভাবে দিয়ে চাষ করার একটা প্রবণতা বাংলাদেশে শুরু হয়েছে। কিন্তু এর আগে মাছগুলো প্রাকৃতিকভাবে খাদ্য খেত এবং এদের টেস্ট কিন্তু স্বাদ কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভালো ছিল। তো আমরা যদি এই প্লেট জাতীয় খাদ্য বা বাজারে কেনা যে খাদ্যগুলো আছে এগুলোর পাশাপাশি যদি আমরা ফ্রিতে এই খাদ্যগুলো মাছকে প্রয়োগ করি তাহলে মাছের কিন্তু ফিড খরচটা খুব সুন্দরভাবে কমবে। খাদ্য খরচ আসলে মূলত কমে কিভাবে? আমরা যদি চাষের দিকে লক্ষ্য করি, কার্প জাতীয় মাছের চাষের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে বিশেষ করে হচ্ছে গ্রাস কার্প, পুঁটি বা রুই হচ্ছে, আবার হচ্ছে যে এই যে মৃগেল, যে একটু ঘাস পচে যাওয়ার পরে মৃগেল, এই মাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার ঘাস, কলাপাতা বা নেপিয়ার ঘাসগুলো অথবা হচ্ছে যে জলজ উদ্ভিদগুলো বা টোপা পানাগুলো এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে খায়। তো খাইলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে এখানে এদের একটা ভালো মানের সুষম খাদ্য তৈরি হয় বা হচ্ছে যে সুষম খাদ্য তারা পায়, ব্যালেন্স ডায়েট কিন্তু এখানে মাছের হয়। আমরা যেটা প্লেট খাদ্য বাইরে থেকে দেই সেটাতে যে ইনগ্রিডিয়েন্টগুলো থাকার কথা সেগুলো অনেক সময় কম বেশিভাবে থাকে। এই কারণে হচ্ছে আমরা ব্যালেন্স খাদ্যর জন্য আমাদের প্রজেক্টের খরচ কমানোর জন্য কিন্তু এই জিনিসগুলো একটা বাড়তি একটা ভালো পার্সেন্টেজ 10% 5% কিন্তু প্রতিদিন প্রজেক্টে কিন্তু দিতে পারি। কিভাবে আসলে খাদ্য তৈরি হয়? মূলত তৈরি হয় এটা এক খাওয়ার সময় একভাবে তৈরি হয় যে মাছটা ডিরেক্ট খাচ্ছে। এরপরেও আমরা জানি যে প্রজেক্টে বিশেষ করে হচ্ছে যে বাটা মাছের জন্য আমরা বারবার বলছি যে পুকুরে আপনার গোবর প্রয়োগ করার, সেক্ষেত্রে অনেকের কাছে গোবরটা একটা অকওয়ার্ড লাগে, আবার অনেকের কাছে আসলে প্রজেক্ট এমন দুর্গম অবস্থায় থাকে, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের চাষিদের অনেক জায়গায় প্রজেক্ট এমন থাকে যে এখানে কিন্তু আসলে গোবরগুলো আসলে পৌঁছানো সম্ভব হয় না। তো তারাও কিন্তু এই টেকনিকের মাধ্যমে বাটা এর সাথে বাকি যে মাছগুলো আছে সেগুলোকে কিন্তু সুন্দরভাবে একটা জৈব সার হিসেবে কিন্তু এই গোবরটাকে গোবরের বিকল্প হিসেবে কিন্তু আমরা এই ঘাস লতাপাতাগুলো ব্যবহার করতে পারি। এর কারণ হচ্ছে যে যখন মাছ ঘাসগুলো খাবে বা হচ্ছে আপনার এই কলা পাতা খাবে বা হচ্ছে যে নেপিয়ারগুলো খাবে বা জলজ উদ্ভিদগুলো খাবে, তখন যে জিনিসটা হবে এখান থেকে মাছ যে পায়খানাটা করবে সেটা কিন্তু জৈব সার হিসেবে এবং বা গোবর হিসেবে পুকুরে কিন্তু হিট করবে। তো এই পুকুরে যখন হিট করবে তখন যে জিনিসটা ঘটবে এখানে সেটা হচ্ছে তখনও কিন্তু মাছ ডিরেক্টলি এই পায়খানাটা কিন্তু এই যে সিলভারগুলো খাচ্ছে, আবার পুঁটি মাছ যেগুলো আছে এগুলো খাচ্ছে। সাথে সাথে পুকুরে জৈব সারের উপস্থিতি হওয়ার কারণে এখানে কিন্তু ভালো মানের ব্যাকটেরিয়া কলোনি ফর্ম করতেছে এবং আপনি যখন পুকুরে জৈব সার হিসেবে সাথে রাসায়নিক সার প্রয়োগ করবেন তখনও কিন্তু কার্প জাতীয় মাছকে আমরা যেহেতু বারবার বলছি যে পুকুরের পানিটা সবুজ রাখার জন্য একটু করে সার প্রয়োগ করতে হবে, তো সেক্ষেত্রে আপনি যখন সার প্রয়োগ করবেন তখন কিন্তু আপনাকে বাড়তি আর কোনো ধরনের আপনার জৈব সার প্রয়োগ করতে হচ্ছে না। আমরা যে সোর্সগুলো থেকে এগুলো পেতে পারি, সাধারণত যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে আমাদের প্রান্তিক পর্যায়ের প্রজেক্টগুলোর দিকে আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো যে এখানে পাড়ের সাইডে একটা বেশ বড় পরিমাণে জায়গা কিন্তু পড়ে থাকে। এগুলোকে আমরা যদি একটু ঘিরে দেই তাহলে এই ঘাসগুলো কিন্তু অটোমেটিক্যালি হবে, অথবা অল্প কিছু পরিচর্যার মাধ্যমে একটু গোবর ছিটিয়ে দিলেন, অথবা হচ্ছে একটু যে সময়টা অনেক বেশি রোদ থাকে সে সময় একটু পানি দিলেন, অথবা হচ্ছে যে ঘাসটা একটা লেভেল পর্যন্ত হয়েছে আর একটু বাড়িয়ে নেওয়ার জন্য আপনি কিন্তু এখানে একটু ইউরিয়া সার প্রয়োগ করে দিতে পারেন। তাহলে যেটা হয় যে সুন্দরভাবে আপনি কেটে প্রজেক্টে দেওয়ার জন্য যে সাইজ দরকার সেটা কিন্তু আপনার হয়ে যায়। আর তাহলে যেটা হবে যে আপনি 5-10 মিনিটের মধ্যে আপনার প্রজেক্ট পাড়ে এসে 5-10 মিনিটের মধ্যে আপনি ঘাসটা কেটে প্রজেক্টে ওইখানে কেটে ওখানেই ফেলে ফেলে দিতে পারলেন। তাহলে আপনাকে বাড়তি লেবারের প্রয়োজন হলো না, আবার হচ্ছে যে অনেক বেশি সময় ধরে ঘাসটাও কিন্তু কালেক্ট করতে হলো না। এই সেম নিয়মে কিন্তু আমরা প্রজেক্টে নেপিয়ার দিতে পারি। নেপিয়ারের যেটা সুবিধা সেটা হচ্ছে নেপিয়ার কিন্তু পর্যাপ্ত পরিমাণে খুব দ্রুত বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনার 20-30 দিন বা 40 দিনের মধ্যে কিন্তু উপযুক্ত সাইজ হয়ে যায় নেপিয়ারে, যেটা মাছকে খুব দ্রুত খাওয়ানো যায় এবং বারবার এটা হয়, যত কেটে কাটবেন যত পরিচর্যা করবেন তত বারবার খুব দ্রুত হবে। আপনি 2-3 মিনিটের মধ্যে এত বেশি নেপিয়ার কাটতে পারবেন পুকুরের পাড়ে থাকলে যে প্রতিদিনের 5-10 কেজি বা 20 কেজি যে আপনার ঘাস প্রজেক্টে দরকার সেটা কিন্তু আপনি এখান থেকে খুব দ্রুত পাবেন। এবং কলা পাতা, আপনারা জানেন যে আমার প্রজেক্টে চতুর্থ সাইডের পাড়টাকে টিকার জন্য বা হচ্ছে বাড়তি ইনকামের জন্য আমি কলা গাছ লাগিয়েছি। তো সেক্ষেত্রে যেটা হয় যে কলা গাছ থেকে আমি কিন্তু খুব দ্রুত তার সঙ্গে কিন্তু আমি এই কলা পাতাগুলো খুব সুন্দরভাবে প্রজেক্টে দিতে পারি। সেক্ষেত্রে যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে কলা পাতার যে অবশিষ্ট ইয়াটা থাকে সেটা কিন্তু প্রজেক্ট থেকে ফেলতে হয়, অথবা হচ্ছে যে আপনি এটা বাইরে থেকে কেটে তারপরে প্রজেক্টে দিতে হয়, এতটুকু কিন্তু করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে জলজ উদ্ভিদ, আমরা যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে আমাদের যে প্রান্তিক পর্যায়ের পুকুরগুলো আছে এগুলোর আশেপাশেই কিন্তু খালবিলগুলো পড়ে আছে। তো এগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলজ উদ্ভিদ হয়। এগুলো যদি আমরা তুলে পুকুরের একটা কর্নারে রেখে দিই তাহলে এখানে কিন্তু মাছ খায়। আপনি লক্ষ্য করলে জানবেন যে পর্যাপ্ত পরিমাণে একটু পচন ধরলেই পর্যাপ্ত পরিমাণে কিন্তু রুই মাছ এগুলো খায়। তো সেক্ষেত্রে এই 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 এগুলো দিয়ে কিন্তু আমরা মাছের প্রজেক্টের একটা ভালো মানের ফিড এর চাহিদা কিন্তু এই বাড়তি এই খাদ্যগুলো দিয়ে আমরা করে নিতে পারি। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এখানে ফিডের ওই পরিমাণ ফিডের চাহিদাটা কমে যাবে এবং কার্প জাতীয় মাছ কিন্তু সব সময় খায় না। এটার একটা ব্যাপার হচ্ছে যে তাদের পেট ভরে গেলে তারা আর খায় না। তো সেক্ষেত্রে আপনি এখানে একটা ভালো মানের ফিড সোর্স কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। এভাবেই কিন্তু আমাদের ফিড কস্টিংটা কমানো সম্ভব। যেহেতু মাছের এখন পর্যন্ত প্রফিট কম হওয়ার প্রধান কারণ হচ্ছে ফিড কস্টিং, তো সেক্ষেত্রে আমরা এভাবে কিন্তু এই জিনিসটা করতে পারি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তারপরে মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।